অভিনেতা Haradhan বন্দ্যোপাধ্যায়ের প্রথম জীবনে দেশকে ভালোবেসে স্বাধীনতা সংগ্রামে যোগ দিয়ে জেল খাটা, সেখান থেকে অভিনয় জগতে এসে সাফল্য পাওয়ার পেছনে ছিল তার বিশাল জীবন সংগ্রাম। অভিনয়কে ভালোবেসে নিজের পরিবারের বিরুদ্ধেও গিয়েছিলেন তিনি। অভিনয়কে ভালোবাসতেন, তাই জীবনের শেষ দিন পর্যন্ত অভিনয় করে গেছেন। আজ Old Goppo চ্যানেলের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো এই মহান অভিনেতা Haradhan বন্দ্যোপাধ্যায়ের কথা। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। উনিশশো ছাব্বিশ সালের ছয়ই নভেম্বর বাংলাদেশের কুষ্টিয়ায় জন্মগ্রহণ করেন তিনি। সেখান থেকেই তার স্কুল জীবন শুরু হয়। পরে উনিশশো চুয়াল্লিশ সালে ম্যাট্রিক পাস করে কলকাতার সিটি কলেজে ভর্তি হন। গরিব ঘরের সন্তান, তাই লেখাপড়া শেষ করে চাকরির খোঁজে বেরোতে হয় তাকে। প্রথমে বানসাল ফ্যাক্টরিতে কাজ করেন, পরে জীবন বীমা কোম্পানিতে কিছুদিন কাজ করেছেন। সেই সময় ভারতে শুরু হয়েছে স্বাধীনতা আন্দোলন। একের পর এক বিপ্লবীরা কাজ করে চলেছেন দেশের জন্য। দেশকে ভালোবেসে নিজেকেও সেই আন্দোলনে ভাসিয়ে দেন Haradhan bandopadhyay. বাড়িতে ছিল প্রবল আপত্তি, তবে কোনো কিছুতেই তাকে আটকে রাখতে পারেনি। তিনি যেটা মন থেকে চাইতেন সেটাই করতেন। পরে পুলিশের হাতে ধরা পড়েন এবং কয়েক মাস তাকে জেলও খাটতে হয়। সিনেমা জগতে তার প্রবেশ উনিশশো আটচল্লিশ সালে অতনু বন্দ্যোপাধ্যায়ের দেবদূত ছবি দিয়ে। তারপর উনিশশো পঞ্চাশে মাইকেল মধুসূদন ছবিতে ডেভিড হেয়ারের চরিত্রে অভিনয় করেন। যদিও বিরাট সাফল্য পেয়েছিলেন উনিশশো তেষট্টি সালে মহানগর ছবিতে অভিনয় করে। এরপর আর ফিরে তাকাতে হয়নি। দু হাজার বারোতে এসেও শুটিং করেছিলেন খোকা চারশো বিশ ছবির, অর্থাৎ দীর্ঘ পঁয়ষট্টি বছর। এটা বিশ্ব রেকর্ড কিনা জানা নেই, হিসাবরক্ষকরাই বলতে পারবেন। এক কথায় বুক বাজিয়ে তিনি বলেছিলেন, এই মুহূর্তে ভারতীয় সিনেমায় আমি হলাম প্রবীণতম ব্যস্ত অভিনেতা। তিনি বাংলার গর্ব Haradhan bandopadhyay. সত্যজিৎ রায় প্রসঙ্গে হারাধনবাবু বলেছিলেন, উনি আমার ঈশ্বর, দেবতার মতো। আজ আমার যতটুকু পরিচয় তার পুরোটাই ওর কৃতিত্ব। এক সাক্ষাৎকারে তিনটি ঘটনার উল্লেখ করেন হারাধনবাবু, যা সম্ভবত এর আগে তিনি কাউকে বলেননি। তিনটে ঘটনাই সত্যজিৎ বাবুকে নিয়ে। প্রথম দুটো ঘটনা জয় বাবা ফেলুনাথ প্রসঙ্গে। বললেন, সিনেমায় দেখে থাকবেন আমার ঠাকুরদা গ্রামোফোনে গান শুনছেন, তো সেই চরিত্রে কাকে নেবেন ভাবছিলেন মানিকদা, অর্থাৎ সত্যজিৎ রায়। আমাকে বললেন, হারাধন, তোমার ঠাকুরদার চরিত্রে কাউকে তো পাওয়া যাচ্ছে না, কি করব? আমি বললাম, আমার বড় মামা অনেকটা আমারই মতো দেখতে, একটু যা বয়স বেশি। মানিকদা বললেন, তিনি কি অভিনয় করবেন? আমি তাকে আশ্বস্ত করে বড় মামাকে দিয়ে কাজটা করিয়ে নিয়েছিলাম। ওই ছবিতেই গঙ্গার ঘাটে ফেলু মিত্তিরের সঙ্গে আমার আর আমার স্ত্রীর পরিচয় হওয়ার কথা। তো মানিকদা প্রথমে ঠিক করেছিলেন স্থানীয় কোনো অভিনেত্রীকে দিয়ে কাজটা করাবেন, কিন্তু ওই শুটিংয়ে আমার নিজের স্ত্রীও সঙ্গে গিয়েছিলেন। মানিকদা বললেন, হারাধন, তোমাকে আর নকল বউ দেব না, আসল বউকে দিয়েই শটটা দাও। মানিকদার হুকুম অগ্রাহ্য করতে পারিনি। তৃতীয় ঘটনা শতরঞ্জ কি খিলাড়ি প্রসঙ্গে। হারাধনবাবু চোখ দুটো চকচক করে উঠল এ ঘটনা বলতে গিয়ে।
একদিন মানিকদা ফোন করে বললেন, তোমাকে একটু উপকার করে দিতে হবে, একটা ছোট্ট সিকোয়েন্সে সাইলেন্স রোলে অভিনয় করে দিতে হবে। নর্থ ক্যালকাটার একটা বাড়ির ছাদে শুটিং হবে, লখনৌয়ের রেইস লোকেরা ছাদে ঘুড়ি ওড়াচ্ছে, তুমি কি করে দেবে? আমি বললাম, অমন করে বলবেন না, হুকুম করুন। এক মিনিটেরও কম দৈর্ঘ্যের একটা দৃশ্য, তবুও অভিনয় করে যে আনন্দ পেয়েছিলাম আর কখনো পাইনি তা। বর্ষীয়ান অভিনেতা Haradhan bandopadhyay যে সকল বাংলা চলচ্চিত্রে অভিনয় করেছিলেন তা হল জয় বাবা ফেলুনাথ, যদি জানতেম, সোনার কেল্লা, গুপি বাঘা ফিরে এলো বহু বিখ্যাত চলচ্চিত্রে। এছাড়াও অভিনয় করেছেন বরফি, পরিণীতার মতো হিন্দি ছবিতেও। দু হাজার পাঁচে ক্রান্তিকালের জন্য তিনি শ্রেষ্ঠ সহ অভিনেতার জাতীয় পুরস্কার পান। শেষ মুক্তিপ্রাপ্ত ছবি অনুরাগ বসুর বরফি। দু হাজার তেরো সালের পাঁচই জানুয়ারি প্রয়াত হন হারাধনবাবু। মৃত্যুকালে বয়স হয়েছিল ছিয়াশি বছর। তার মৃত্যুর সাথেই অবসান হল বাংলা চলচ্চিত্রের একটি অধ্যায়। Old Goppo চ্যানেলের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে শ্রদ্ধা জানাই এই বর্ষীয়ান অভিনেতাকে। আজকের ভিডিও এই পর্যন্তই। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।